বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে আগস্ট মাসের 21 তারিখ 2025 সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান, বাহরাইন দিনার, মালয়েশিয়ান রিঙ্গিত, ব্রুনেই ডলার, মার্কিন ডলার, দুবাই দিরহাম সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট জেনে নিতে পারবেন। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন। আর এইখানে যে রেটে জানানো হয় এই রেটের সাথে আপনি আরও 2.5% সরকারি বোনাস পাবেন যখন বাংলাদেশে বৈধ উপায়ে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 121 টাকা 65 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 167 টাকা 23 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ এক ইয়েনে আজকে বাংলাদেশের টাকায় 82 পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 78 টাকা 14 পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ এক ইউয়ানের বিনিময়ে আজকে বাংলাদেশের টাকায় 16 টাকা 92 পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার মুদ্রা এক লিউতে আজকে বাংলাদেশের টাকায় 27 টাকা 98 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 87 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। বরুণী এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 46 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 141 টাকা 45 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 40 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 322 টাকা 15 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 32 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 397 টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 313 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 28 টাকা 80 পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 29 টাকা 3 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে ব্যাংক রেট 28 টাকা 75 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 28 টাকা 73 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিনে 28 টাকা 59 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে এক রিঙ্গিতে ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 80 পয়সা, অগ্রণী থেকে পিন নাম্বারে 28 টাকা 55 পয়সা। এনবিএল মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 80 পয়সা, এনবিএল থেকে বিকাশে 28 টাকা 70 পয়সা, এনবিএল থেকে পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে ইসলামী ব্যাংকে এক রিঙ্গিত রেট 28 টাকা 72 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কৃষি ব্যাংকে পিন নাম্বারে 28 টাকা 71 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্র্যাক ব্যাংকে পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সোনালী ব্যাংকে অগ্রণী ব্যাংকে পিন নাম্বারে পাঠালে 28 টাকা 70 পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 20 পয়সা করে পাবেন। সৌদি আরবের এনজাস থেকে 32 টাকা 3 পয়সা, মানিগ্রাম থেকে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 42 পয়সা, মানিগ্রাম থেকে মোবাইল ব্যাংকিংয়ে 31 টাকা 38 পয়সা, মানিগ্রাম থেকে পিন নাম্বারে 31 টাকা 70 পয়সা।
ট্রান্সফাস্টের মাধ্যমে সৌদি আরবের এক রিয়ালে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 25 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে মোবাইল ব্যাংকিংয়ে 32 টাকা 21 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে পিন নাম্বারে 31 টাকা 88 পয়সা। আলরাজি ব্যাংকের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 20 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে পিন নাম্বারে 31 টাকা 95 পয়সা। মোবাইলে পে থেকে সৌদি আরবের এক রিয়াল রেট ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 25 পয়সা, মোবাইলে পে থেকে মোবাইল ব্যাংকিং বিকাশে 32 টাকা 21 পয়সা, মোবাইল পে থেকে পিন নাম্বারে 31 টাকা 87 পয়সা। এয়ারসেল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 3 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সৌদির এক রিয়ালে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 3 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 4 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 31 টাকা 91 পয়সা। ফাউরি থেকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকা 15 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 15 পয়সা, টিকমো থেকে 31 টাকা 98 পয়সা, ইউআরপে থেকে 32 টাকা 20 পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 6 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে।